আসসালামু আলাইকুম সিনেমা প্রেমী ভাই ও বোনেরা, কেমন আছেন? আজকে একটু দাড়িটা চুলটা একটু ছাড় দিলাম, ছাড় বলে এটাকে, ছাড় দিলাম, একটু একটু জেনারেস একটা লুক আনার চেষ্টা করলাম। একটু জঙ্গলি জঙ্গলি লুক ছিল। আমার বউ আমারে বলতেছিল যে চুলদাড়ি ছাঁটান না কেন, আজকে একটু ছেঁটে আসলাম। কেমন লাগছে একটু বলবেন কমেন্টে। আজকের কন্টেন্টে আপনাদের সঙ্গে একটু আলাপ করতে চাই যে প্রিন্সে শাকিব খানের ক্যারেক্টারটা কি হতে চলছে। দেখেন, প্রিন্সের পরিচালক আবু হায়াত মাহমুদ তিনি বলেছিলেন প্রিন্স কালা জাহাঙ্গীরের বায়োপিক হবে না, কিন্তু তিনি এই কথা বলেন নাই শাকিব খান কালা জাহাঙ্গীরের ক্যারেক্টারটা করছে না বা কালা জাহাঙ্গীরের ক্যারেক্টারের ছাপটা শাকিব খানের প্রিন্সে শাকিব খানের ক্যারেক্টারে থাকছে না। এই ধরনের কথা কিন্তু আবু হায়াত মাহমুদ বলে নাই। চমকটা ওইখানেই, চমকটা ওইখানেই। প্রিন্স সিনেমায় শাকিব খান বেসিক্যালি আমাদের 90s এর কালা জাহাঙ্গীরের চরিত্রটাই করছে। এখন কথা হচ্ছে যে কালা জাহাঙ্গীরের যে বডি স্ট্রাকচার, সেই বডি স্ট্রাকচার শাকিব খানের বডিতে কিভাবে আনবে? এই কারণেই আবু হায়াত মাহমুদ বলছেন যে আমরা কি করছি না, আমরা কালা জাহাঙ্গীরের বায়োপিক বানাচ্ছি না, কিন্তু তারা কালা জাহাঙ্গীরের ক্যারেক্টারটাকে নিচ্ছে। Kala Jahangir as a underworld don, what he was doing, সে কি করছিল ওই সময়, কি হয়েছে তার লাইফে, এই বিষয়গুলোকে নিয়েই প্রিন্সের শাকিব খানের ক্যারেক্টারটা সাজানো হয়েছে। আমরা এর আগে তাণ্ডব বলেন, তুফান বলেন, বরবাদ বলেন বা খুনি শিকদার বলেন, শাকিব খানের যে ভায়োলেন্স আমরা দেখছি, যদি হিরোইটিক কোনো ক্যারেক্টার শাকিব খান প্রিন্সে করে তাহলে ওই ভায়োলেন্স আর আমরা দেখতে পাবো না। এই সিনেমায় ভায়োলেন্স রাখতে হবে। আবু হায়াত মাহমুদ সিনেমাটার মধ্যে ভায়োলেন্স রাখছে, কিন্তু ভায়োলেন্স রাখতে হইলে ওই যে গ্যাংস্টার বা আন্ডারওয়ার্ল্ড ডন, এই জাতীয় একটা ক্যারেক্টার যদি না হয় তাহলে ভায়োলেন্স সে করবে কোত্থেকে? এক্স্যাক্টলি কালা জাহাঙ্গীরের ক্যারেক্টারটাই শাকিব খান করবে, পোর্ট্রে করবে। খুনি শিকদার যেভাবে এরশাদ শিকদারের ক্যারেক্টারটা শাকিব খান পোর্ট্রে করেছিল, কিন্তু ওটা এরশাদ শিকদারের বায়োপিক না, কখনোই বলা নেই সেটা এরশাদ শিকদারের বায়োপিক। যাই হোক, কালা জাহাঙ্গীরের ক্যারেক্টার করুক আর ধলা জাহাঙ্গীরের ক্যারেক্টার করুক, দর্শক কি চায়? দর্শক চায় আসলে ভায়োলেন্স। দর্শক এমন কিছু দেখতে চায় যেটা এর আগে দর্শক দেখে নাই। সিনেমাটা তখনই একটা বুম করবে, একটা ব্লাস্ট করবে, যে সিনেমায় এমন কিছু থাকবে, শাকিব খান এমন কিছু করবে সিনেমায় যেটা প্রতি মোমেন্টে মোমেন্টে দর্শককে অবাক করে দিবে। দর্শক স্ক্রিনে শাকিব খানকে দেখে বলল, ওয়াও, ও মাই গড, এটা কি করলো? আমরা যখন বরবাদ সিনেমাটা দেখি, ইন্তেখাব দিনারের কল্লাটা যখন ফেলে দেয়, বা তুফান সিনেমায় যখন শহীদুজ্জামানকে ফেলে দেয়, এইরকম দৃশ্য, এইরকম ভায়োলেন্স আমরা কি এর আগে বাংলা সিনেমায় এতটা লাইভ দেখতে পাইছি? পাই নাই। তবে যা যা দেখানো হয়েছে তার থেকে কয়েক গুণ বেশি ভায়োলেন্স প্রিন্স সিনেমায় থাকবে। এখন এই ভায়োলেন্সটাকে আমাদের দর্শক রিসিভ করার জন্য রেডি আছে কিনা, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। দেখেন, প্রডিউসার কি চায়? প্রডিউসার চায় তার লগ্নি করা টাকাটা ফেরত আসুক। কোনো প্রডিউসারই চাইবে না যে সে যে টাকা লগ্নি করছে এই টাকা না উঠলেও হবে। তো যদি প্রডিউসার সেই বিষয়টা চায়, তাহলে সে চেষ্টা করবে ফ্লোটা কোন দিকে যাচ্ছে এখন, দর্শক কি চায়, দর্শক কোন ধরনের সিনেমা দেখছে, সেই ফ্লোতেই প্রডিউসার গল্প নিয়ে আগাবে। কারণ প্রডিউসার একটা গ্যারান্টি চায় যে এই ধরনের গল্প করলে হয়তো আমার টাকাটা ফেরত আসবে, এবং সেই গ্যারান্টি অনুযায়ী প্রডিউসার, ডিরেক্টর এবং শাকিব খান সেই একটা নির্দিষ্ট গোলক পথেই কিন্তু তারা চক্কর কাটছে। এখানেই একটা মজার বিষয় আছে যে লেবু বেশি চিপকাইলে সেটা তেতো হয়ে যায়।
একটা ভায়োলেন্স, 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 খালি ভায়োলেন্স চলতে থাকবে, এরকম হইলে কিন্তু একটু ঝামেলা আছে, একটু বোরিংনেস আসার সম্ভাবনা আছে। এই কারণেই কিন্তু শাকিব খান আগে থেকেই ঘোষণা দিয়ে রাখছে যে তার রকস্টার যে সিনেমাটা সে করতে চলেছে মাছরাঙ্গা প্রোডাকশনের সঙ্গে, ওই সিনেমাটা একটা রোমান্টিক সিনেমা হতে চলেছে। মানে দর্শক যেন ভায়োলেন্স দেখে বোর না হয় বা তাদের জন্য যেন একটা বার্তা থেকে যায় যে না, এর পরের সিনেমাটা রোমান্টিক সিনেমা আসবে। সেই জায়গা থেকে শাকিব খান কিন্তু আগে থেকেই বলে রেখেছেন, একটা মানে একটা অ্যাডভান্স একটা হিন্টস দিয়ে রেখেছে যে পরবর্তী যে সিনেমাটা তিনি নিয়ে আসছেন সেটি হবে রোমান্টিক সিনেমা। সোলজার এবং প্রিন্স এই পর্যন্ত শাকিব খানের ভায়োলেন্স রিলেটেড সিনেমা আসবে। আমরা অলরেডি বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি কিছু কিছু অ্যাকশন দৃশ্যের কথা, যেমন শাকিব খানের একটা অ্যাকশন দৃশ্য থাকবে অজগরের সঙ্গে ফাইট, অথবা তার একটা অ্যাকশন দৃশ্য থাকবে আন্ডার ওয়াটার ফাইট, এইরকম কিছু অ্যাকশন দৃশ্যের কথা, অথবা তার একটা অ্যাকশন দৃশ্য থাকবে আকাশে ফাইট হেলিকপ্টারে। তো যেই জিনিসগুলা অক্ষয় কুমারের সিনেমাতে অনেক দেখা গেছে, অনেক অনেক রিস্কি রিস্কি অনেক শটস সেখানে থাকবে। আমরা তাণ্ডবে ওই যে ক্যাবল ধরে পাঁচতলা না ছয়তলা থেকে নামার একটা দৃশ্য ছিল, যে দৃশ্যটা পরবর্তীতে হয়তো তাণ্ডব থেকে বাদই দেওয়া হয়েছে, আমার খেয়াল পড়ে না দৃশ্যটা কোনটা ছিল। ওইখানে আমাদের একজন টেকনিশিয়ান স্ট্যান্ডম্যান মারা গেল তাণ্ডবে ওই দৃশ্যটা করতে গিয়ে। তো এরকম অনেক টাফ টাফ সিকোয়েন্স প্রিন্স সিনেমায় ভিতরে এন্ট্রি হবে, যার মধ্যে অলরেডি আপনারা জেনে গেছেন আমার কন্টেন্টের মাধ্যমে যে ভাসানটেকে একটা বাংলাদেশে একটা পার্ট হয়েছে, ভাসানটেকে আর্মি ক্যাম্পের পাশে একটা পার্ট হয়েছিল, বোমা ফাটানোর একটা পার্ট হয়েছে, গুলাগুলির একটা পার্ট হয়েছে। এতটা রিয়েলিস্টিক গুলাগুলি হয়েছে, বোমাবাজি হয়েছে যে আর্মি চলে আসছে সেখানে, আর্মি এসে শুটিং বন্ধ করে দিছে যে এখানে বোমাবাজি বা গোলাগুলির পারমিশন নাই। তাহলে কতটা ইফোর্ট নিয়ে, কতটা রিয়েলিস্টিক ওয়েতে তারা চেষ্টা করছে সিনেমাটা বানাবার জন্য প্রিন্স।
হ্যাঁ, রাজনৈতিক ইস্যু, লোকেশন চেঞ্জ এবং কিছু কিছু জায়গায় একটু ডিলে হচ্ছে, বাট সিনেমাটা যা হচ্ছে বা যেই প্রোডাক্টটা নিয়ে ফাইনালি দর্শকদের সামনে সিনেমাটা হাজির হবে, সেই প্রোডাক্টটা কিন্তু ফার্স্ট এভার সিন টাইপের একটা প্রোডাক্ট হবে। মানে এই ধরনের জিনিস আগে কখনো দেখা যায়নি শাকিব খানের সিনেমায়, এই ধরনের প্রোডাক্ট হবে। তার সঙ্গে ডিওপি অমিত রয় যোগ হচ্ছে। আমরা কেজিএফ বা কেজিএফ এর ইয়াশ বা রণবীর কাপুর বা প্রভাস, যারা যারা আছে বলিউডের, যারা যারা অ্যাকশন কিং, আল্লু অর্জুন, এদের সিনেমার ছায়া মাঝে মাঝেই দেখতে পাই। মেহেদী হাসান হৃদয়ের সিনেমা দেখে কেউ কেউ এরকম উক্তি করেছে, তাণ্ডব বা তুফান দেখে কেউ কেউ এরকম উক্তি করেছে। ভাই, ছায়া তো থাকতেই পারে, ওটার একটা ছায়া থাকতেই পারে, কিন্তু ওইটা না হইলেই তো হইল। এটা কপি না, কারণ এখন একটা ট্রেন্ড কাজ করছে, ভায়োলেন্সের ট্রেন্ড। এই ট্রেন্ড আরো কয়েক বছর চলবে। সো সেই ট্রেন্ডে যদি না ধরতে পারে, ট্রেন্ডটাকে যদি বাংলা ফিল্ম না ধরতে পারে, তাহলে ওয়ার্ল্ড ওয়াইড দর্শক গ্র্যাব করার জন্য বাংলা সিনেমা কিন্তু একটু পিছায় যাবে। মোটামুটি আমি আমার এই কন্টেন্টে বলার চেষ্টা করেছি যে শাকিব খানের ক্যারেক্টারটা কি টাইপের হবে, কার মতো করে হবে, এবং একটা ক্যারেক্টার যখন নেগেটিভ কাজকর্ম করে সিনেমার ভেতরে, এর আগে এটা কখনোই সম্ভব ছিল না যে একজন হিরো কখনোই অন্যায় করবে সিনেমার এন্ড পর্যন্ত, মানে নেগেটিভ কাজ করে চলে যাবে। সিনেমার এন্ডে হয় হিরো ভালো হয়ে যায়। এই প্রথম বাংলাদেশে একজন হিরোকে শুরু থেকে শেষ পর্যন্ত নেগেটিভ দেখানো হচ্ছে এবং সেটাই দর্শক পছন্দ করছে। এই যে একটা পরিবর্তন, এই পরিবর্তনের টেস্ট বা এই যে দর্শকের যে পছন্দ, এই পছন্দের ধারাবাহিকতা বজায় রাখতে হলে গল্পে সেই এলিমেন্টস গুলাই যোগ করতে হবে, যে এলিমেন্টস গুলা দর্শক দেখতে চাইছে।
বরবাদ বলেন, তুফান বলেন, তাণ্ডব বলেন, এগুলো ভুলে যাবেন, এগুলো জাস্ট ভুলে যাবেন যখন প্রিন্স প্রপারলি শুট হয়ে মার্কেটে আসবে, সিনেমা হলে আসবে। যাই হোক, প্রিন্স টিমের সম্ভবত খুব শিগগিরই ফার্স্ট লুকটা রিলিজ হবে। এআই জেনারেটেড একটা লুক পোস্টার তারা দিছে পেছন থেকে, যেটার একটা ধারাবাহিকতা বজায় রেখে ওইটারই সামনের পার্ট তাদেরকে আনতে হবে, কারণ পেছন থেকে যেই লুকটা তারা দিছে ওটাকে ঠিক রেখে সামনের একটা লুক প্রিন্স টিমকে আনতে হবে এবং সেটা সম্ভব হবে শাকিব খান যখন শ্রীলঙ্কায় গিয়ে পৌঁছাবেন, টিমের সঙ্গে বসবে এবং ফার্স্ট ডে তারা ওই লুকেরই ফটোশুট করবে। ফার্স্ট ডে আসলে শুটিং হবে না, ওই ফার্স্ট লুকের ফটোশুটটা করবে, করে খুব শিগগিরই সেটি 15 থেকে 16 তারিখ, মানে 15 তারিখ শুটিং শুরু হবার একটা অ্যাপ্রক্সিমেট ডেট আমি শুনতে পেরেছি। সো 15 থেকে 20 তারিখের মধ্যে, 15 থেকে 20 তারিখের মধ্যে আমরা ফার্স্ট লুকটা পেতে চলেছি প্রিন্সের ফ্রন্ট সাইডে ফার্স্ট লুকটা। এবং সেই ফার্স্ট লুকটা দেখলেই আমাদের বিস্তারিত ক্লিয়ার হয়ে যাবে যে শাকিব খানের ক্যারেক্টার প্রিন্সে কেমন হতে চলেছে।